ভাই মাইক্রো এগারোটা কালার, এই যে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
ভিতরে আছেন বাইরের শোরুমে এসে নিয়ে যাবেন। এমব্রয়ডারি পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ভাই একটা পরে আছে, আউটফিটটা দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সেরা অফার, ইতিহাসের সেরা অফার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক সুন্দর।
ছবি তোলা থাকবে না, স্ক্রিনশট দিয়ে নিতে হবে ভাই।
স্ক্রিনে আরেকটা কালার, এটাও অফিসিয়াল, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, বাটন, সেলাই, ফিনিশিং সব দিকে ওয়াও। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ ভাই প্রত্যেকটা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome. আর আজকে চলে আসছি হচ্ছে সেলাই ঘর পাঞ্জাবি। এখানে হচ্ছে আপনারা একদম কম দামে ভালো কোয়ালিটির পাঞ্জাবি কিনতে পারবেন। আমাদের টার্গেট হচ্ছে ঈদ, ঈদকে কেন্দ্র করে আমরা হচ্ছে পাঞ্জাবি দেখাবো কিছু। আর আমাদের সাথে আছে লিটন ভাই। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া সর্বপ্রথম হচ্ছে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের।
ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসার সময় নাবিস্কো বা তিব্বত নাইমা, তিব্বত নাইমা ফোন দিলে বা আসার আগে ফোন দিলে হবে। পাঞ্জাবি কোন দামে কই পাবো, যে আমরা এই ভাইদের জন্য আমরা এই পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মাইক্রো স্টিচ।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ পাঁচশো, আটশো, হাজার, বারোশো না বিক্রি করে আমরা যেন সবাই পড়তে পারে, খুচরা রেট পাঁচশো পঞ্চাশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ।
হ্যাঁ, এক পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। সাইজ কয়টা হবে ভাইয়া?
আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, ঘরে থেকে বৈশা অর্ডার করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিনটা সাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কিন্তু একটা কথা আছে, ডেলিভারি চার্জটা আপনার অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ অগ্রিম করতে হবে।
ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আচ্ছা
করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ ভাই প্রত্যেকটা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করা।
জোস।
এই যে বলো পাঁচশো পঞ্চাশ, বাটন, সেলাই, ফিনিশিং সব দিকে ওয়াও।
এই যে আরেকটা কালার, এটাও অফিসিয়াল, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা
এই যে পাঁচশো পঞ্চাশ, মাইক্রোর কালোটা ভাঙবে না, ছুড়বে না, জড়বে না, লড়বে না, কিছু করবে না।
আচ্ছা, একদম পিওর ব্ল্যাক,
এই যে পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, এমব্রয়ডারি পাঁচশো পঞ্চাশ, মাইক্রো কালার আছে এগারোটা।
পাঁচশো পঞ্চাশ খালি। আচ্ছা অনেক সুন্দর।
যে কোনো ভাই স্ক্রিনশট দিয়ে, ছবি ছবি তোলা থাকবে না, স্ক্রিনশট দিয়ে নিতে হবে ভাই, স্ক্রিনশট দিতে হবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে যে ভাই আমার এটা লাগবে এই সাইজ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, সাইজ পাঁচশো পঞ্চাশ।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিতে হবে ভাইদের। আচ্ছা সব ভাই সবগুলো কি একই দাম?
যেটাই নিবেন, যত সুন্দর ডিজাইন হোক, যত ভালো কাপড়ে হোক, পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আজকে সেরা অফার, ইতিহাসের সেরা অফার পাঁচশো পঞ্চাশ।
আপনারা হচ্ছে দ্রুত আসবেন, কারণ হচ্ছে ঈদকে কেন্দ্র করে ভাইয়াদের হচ্ছে প্রোডাকশনটা করা হয়েছে, দ্রুত শেষ হয়ে যাবে।
যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে আছেন, বাইরের শোরুমে এসে নিয়ে যাবেন।
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, প্রত্যেকটা তিনটা চারটে করে কালার।
আচ্ছা
আপনারা যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, কোনো ছবি তোলা থাকবে না, স্ক্রিনশট দিয়ে তুলে দিতে হবে।
আচ্ছা
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই যে বাবার জন্য, খালুর জন্য, এই যে পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। হুম হুম
এই যে পাঁচশো পঞ্চাশ, জি পাঁচশো পঞ্চাশ, কোনো ভাই দাম বাড়বে না ভাই।
এগুলো পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
জাস্ট কালারগুলো দেখিয়ে দেন, অনেক সুন্দর। আপনি যেটাই নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, অনেক চমৎকার কালারগুলো।
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
এই যে মাইক্রোর ভাই সেলাই ফিনিশিং বাটনটা, এই যে বাটনটা দেখেন দা খুবই দামি বাটন।
আচ্ছা,
এই যে ভিতরে মুন আছে, সেলাই ফিনিশিং, ওয়াও, এই যে সেলাই ফিনিশিংটা ভালোভাবে দেখা যাচাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, সব। আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ,
সবকিছু পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সবই মাইক্রো ভাই, মাইক্রো এগারোটা কালার।
এগুলো পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। অনেক জোস জোস কালার। ভাই একটা পরে আছে, আউটফিটটা দেখেন কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ।